নমস্কার, ডেলি রাশিবার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তির প্রতিকার নিয়ে। আজ আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের সেই মাহেন্দ্রক্ষণ নিয়ে, যা অনেকের জীবনে দীর্ঘ প্রতীক্ষিত সৌভাগ্য ও রাজযোগ নিয়ে আসতে চলেছে। যদি আপনার নাম শুরু হয় এই ছটি অত্যন্ত বিশেষ এবং শক্তিশালী অক্ষরের একটি দিয়ে, তবে দু হাজার ছাব্বিশ সালে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। শনিদেবের কৃপায় দু হাজার ছাব্বিশ সালে এই ছটি নামের মানুষের জীবনে আসবে রাজযোগ এবং রাজ্য লাভের প্রবল সম্ভাবনা। দু হাজার ছাব্বিশে শনির প্রভাবে কিভাবে বদলাবে আপনার ভাগ্য, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল শনিবার এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ দিনে শনি গ্রহ মীন রাশিতে গমন করবে। শনির এই গোচর পরিবর্তন বিশেষ করে বৃষ, মিথুন, তুলা এবং মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। এবার আসা যাক সেই মূল বিষয়ে। দু হাজার ছাব্বিশ সালে শনিদেবের কৃপায় কোন ছটি অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের জীবনে সৌভাগ্য ফিরবে? সেই শক্তিশালী অক্ষরগুলো হল: এক, এস। শনিদেবের বিশেষ আশীর্বাদে আপনার দীর্ঘদিনের আটকে থাকা সব কাজ দু হাজার ছাব্বিশ সালে সম্পন্ন হবে। মান, সম্মান ও সামাজিক প্রতিপত্তি বহুগুণ বৃদ্ধি পাবে। দুই, P. দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে বড় কোনো সুযোগ আসবে। এই অক্ষরের জাতক জাতিকারা আর্থিক দিক থেকে অভাবনীয় উন্নতির মুখ দেখবেন। তিন, A. আপনার দীর্ঘদিনের পরিশ্রমের সঠিক ফল পাওয়ার সময় চলে এসেছে। নতুন কোনো ব্যবসা বা কর্মসংস্থান শুরু করার জন্য এটিই হবে শ্রেষ্ঠ সময়। চার, M. আপনার জীবনে সরকারি চাকরি বা উচ্চপদস্থ কোনো কাজের যোগ প্রবল। শনিদেবের কৃপায় আর্থিক অনটন চিরতরে দূর হবে এবং রাজ্য লাভের সমান সুখ প্রাপ্তি হবে। পাঁচ, আর। আপনার মানসিক শান্তি ফিরে আসবে। পারিবারিক দীর্ঘদিনের বিবাদ মিটে গিয়ে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। ছয়, K. আপনার কর্মক্ষেত্রে বা পেশাগত জীবনে বড় কোনো পদোন্নতির যোগ রয়েছে। ভাগ্যের পূর্ণ সহায়তায় আপনি সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছাবেন। যাদের নাম এই ছটি অক্ষর দিয়ে শুরু, তারা এখন থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিন। শনিদেব হলেন কর্মফলের দেবতা, তাই সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করুন। দু হাজার ছাব্বিশ সালের উনিশে এপ্রিলের পর থেকে আপনাদের জীবনের মোড় ঘুরতে শুরু করবে এবং সৌভাগ্য আপনার দ্বারে কড়া নাড়বে। আজকের এই তথ্যটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানান। আপনার নামের প্রথম অক্ষরটি কি আমাদের লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেল ডেইলি রাশি বার্তাকে এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।